Welcome to another video of Question Bank channel. আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশের প্রায় সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যেই কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বের কথা বিবেচনা করে আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সে যেসব টপিকগুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলো হলো বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশের অর্থনৈতিক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ, কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ, আন্তর্জাতিক রিপোর্ট সমীক্ষা, Food and Agricultural Organization Food Outlook দুই হাজার চব্বিশ, সম্মেলন, সংস্থার সদস্য এবং ক্রীড়াঙ্গন নিয়ে। প্রথমে আমরা বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সেনাপ্রধানের নাম কি? ওয়াকার উজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সেনাপ্রধানের নাম হল ওয়াকার উজ্জামান। দুই, বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধানকে? হাসান মাহমুদ খান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধানের নাম হল হাসান মাহমুদ খান। তিন, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদ সংক্ষেপে এনসিএসটি এর সভাপতিকে? প্রধানমন্ত্রী। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদের সভাপতি হলেন প্রধানমন্ত্রী। চার, জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ সংক্ষেপে এনসিডাব্লিউসিডি এর সভাপতিকে? প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এর সভাপতি হলেন প্রধানমন্ত্রী। পাঁচ, দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? Nagad digital bank P L C. দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম হল নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। ছয়, বর্তমানে দেশে তফসিলি ব্যাংক আছে কতটি? বাষট্টিটি। বর্তমানে দেশে মোট বাষট্টিটি তফসিলি ব্যাংক আছে। সাত, দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংকের নাম কি? নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংকের নাম হল নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। আট, এক জুলাই দুই হাজার চব্বিশ দেশের সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া স্কিমের নাম কি? প্রত্যয়। এক জুলাই দুই হাজার চব্বিশ দেশের সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া স্কিমের নাম হল প্রত্যয়। প্রশ্ন নয়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেটের পরিমাণ কত? সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় জাতীয় বাজেটের পরিমাণ হল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দশ, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে সাধারণ করমুক্ত আয়সীমা কত? তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে সাধারণ করমুক্ত আয়সীমা হল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ। প্রশ্ন এগারো, বাংলাদেশের জনসংখ্যা কত? একশো একাত্তর মিলিয়ন। বাংলাদেশের জনসংখ্যা হল একশো একাত্তর মিলিয়ন অথবা সতেরো কোটি দশ লাখ প্রায়। প্রশ্ন বারো, দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক তিন তিন শতাংশ। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার হল এক দশমিক তিন তিন শতাংশ। তেরো, জনসংখ্যার ঘনত্ব প্রতি কিলোমিটারে কতজন? এগারোশো একাত্তর জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি কিলোমিটারে এগারোশো একাত্তর জন। চোদ্দ, প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল হল বাহাত্তর দশমিক তিন বছর। পনেরো, দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত শতাংশ। বাংলাদেশের দারিদ্র্যের হার হল আঠারো দশমিক সাত শতাংশ। ষোলো, চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় শতাংশ। বাংলাদেশে চরম দারিদ্র্যের হার হল পাঁচ দশমিক ছয় শতাংশ। এবার আমরা কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশের ষাটটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্ন সতেরো, ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা হল ময়মনসিংহ। আঠারো, আম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? নওগাঁ। আম উৎপাদনে শীর্ষ জেলা হল নওগাঁ। উনিশ, পাট উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। বাংলাদেশে পাট উৎপাদনে শীর্ষ জেলা হল ফরিদপুর। বিশ, আলু উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? রংপুর। আলু উৎপাদনে শীর্ষ জেলা হল রংপুর। একুশ, গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। বাংলাদেশে গম উৎপাদনে শীর্ষ জেলা হল ঠাকুরগাঁও। বাইশ, তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা হল ঝিনাইদহ। এবং তেইশ, তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া। বাংলাদেশে তামাক উৎপাদনের শীর্ষ জেলা হল কুষ্টিয়া। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশের প্রশ্নোত্তরগুলো যদি একসাথে বলি তাহলে হচ্ছে ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ময়মনসিংহ, আম উৎপাদনে নওগাঁ, পাট উৎপাদনে ফরিদপুর, আলু উৎপাদনে রংপুর, গম উৎপাদনে ঠাকুরগাঁও, তুলা উৎপাদনে ঝিনাইদহ এবং তামাক তামাক উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে কুষ্টিয়া। এবার আন্তর্জাতিক প্রশ্নোত্তরগুলো। প্রশ্ন চব্বিশ, মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? ক্লডিয়া শিনবাউম। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন ক্লডিয়া শিনবাউম। পঁচিশ, আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস কবে অনুষ্ঠিত হয়? দশ জুন। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস অনুষ্ঠিত হয় দশই জুন। ছাব্বিশ, জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? ফিলেমন ইয়াং। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হলেন ফিলেমন ইয়াং। সাতাশ, ন্যাটোর নতুন মহাসচিবের নাম কি? মার্ক রুটে। তিনি নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী। সুতরাং ন্যাটোর নতুন মহাসচিবের নাম হল মার্ক রুটে, যিনি নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী। রিপোর্ট সমীক্ষা। প্রশ্ন আটাশ, স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল ভারত। উনত্রিশ, স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে ভারতের পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। ত্রিশ, দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল আইসল্যান্ড। একত্রিশ, দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন শান্তিপূর্ণ দেশ কোনটি? ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন শান্তিপূর্ণ দেশ হল ইয়েমেন। বত্রিশ, দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? তিরানব্বইতম। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান হল তিরানব্বইতম। সুতরাং রিপোর্ট সমীক্ষায় দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড এবং সর্বনিম্ন শান্তিপূর্ণ দেশ হলো ইয়েমেন এবং বাংলাদেশের অবস্থান হলো তিরানব্বইতম। এখন আমরা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন সংক্ষেপে এফ এ ও ফুড আউটলুক দুই হাজার চব্বিশ দেখব। প্রশ্ন তেত্রিশ, গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হলো চীন। চৌত্রিশ, ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ভুট্টা উৎপাদন ও রপ্তানি উভয়েই শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। পঁয়ত্রিশ, ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। ধান উৎপাদনে শীর্ষ দেশ হলো চীন। সুতরাং ফুড আউটলুক দুই হাজার চব্বিশ অনুযায়ী গম এবং ধান উৎপাদনে শীর্ষ দেশ চীন আর ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। প্রশ্ন ছয়ত্রিশ, ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বের তৃতীয়। সাঁইত্রিশ, চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। এখানে কিন্তু একটু কনফিউশন আছে যে ধান উৎপাদনে শীর্ষ দেশ চীন, কিন্তু চাল রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে ভারত। সম্মেলন। প্রশ্ন আটত্রিশ, উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এগারো থেকে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালের এগারো থেকে বাইশ নভেম্বর। প্রশ্ন উনচল্লিশ, উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বাকু, আজারবাইজান। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলন আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত হবে। সুতরাং উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলন আজারবাইজানের বাকুতে দুই হাজার চব্বিশ সালের এগারো থেকে বাইশ নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে।
প্রশ্ন চল্লিশ, ষোলোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। ষোলোতম ব্রিক্স সম্মেলন দুই হাজার চব্বিশ সালের বাইশ থেকে চব্বিশ অক্টোবর অনুষ্ঠিত হবে। একচল্লিশ, ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কাজান, রাশিয়া। ষোলোতম ব্রিক্স সম্মেলন রাশিয়ার কাজানে অনুষ্ঠিত হবে। সুতরাং ষোলোতম ব্রিক্স সম্মেলন রাশিয়ার কাজানে দুই হাজার চব্বিশ সালের বাইশ থেকে চব্বিশ অক্টোবরে অনুষ্ঠিত হবে। বিয়াল্লিশ, দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Bangkok, Thailand. দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ বিমস্টেক সম্মেলন থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হবে। তেতাল্লিশ, দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. দুই হাজার পঁচিশ সালের একান্নতম জি সেভেন সম্মেলন কানাডার আলবার্টায় অনুষ্ঠিত হবে। এবার সংস্থার সদস্য নিয়ে আলোচনা করব। প্রশ্ন চুয়াল্লিশ, সম্প্রতি কোন দেশ এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক সংক্ষেপে এআইআইবি এর ছিয়ানব্বইতম সদস্যপদ লাভ করে? Papua New Guinea. সম্প্রতি পাপুয়া নিউগিনি দেশটি এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক সংক্ষেপে এআইআইবি এর ছিয়ানব্বইতম সদস্যপদ লাভ করে। প্রশ্ন পঁয়তাল্লিশ, পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের সংক্ষেপে ইবিআরডি এর বর্তমান সদস্য সংখ্যা কত? পঁচাত্তরটি। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংক ইবিআরডি এর বর্তমান সদস্য সংখ্যা হল পঁচাত্তরটি। প্রশ্ন ছেচল্লিশ, সম্প্রতি কোন দেশ ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে? বেনিন। সম্প্রতি বেনিন দেশটি ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে। প্রশ্ন সাতচল্লিশ, সাত মে দুই হাজার চব্বিশ কোন দেশ ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন সংক্ষেপে আইএইচও এর একশোতম সদস্যপদ লাভ করে? কিরিবাতি। সাত মে দুই হাজার চব্বিশ কিরিবাতি দেশটি ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন সংক্ষেপে আইএইচও এর একশোতম সদস্যপদ লাভ করে। এবার আমরা ক্রীড়াঙ্গন নিয়ে তিনটি প্রশ্নোত্তর আলোচনা করে আজকের ভিডিওটি শেষ করব। প্রশ্ন আটচল্লিশ, ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? Carlos Alcaraz. French ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কার্লোস আলকারাজ। প্রশ্ন ঊনপঞ্চাশ, ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? ইগা শিয়াতেক। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হয় ইগা শিয়াতেক। প্রশ্ন পঞ্চাশ, দুই হাজার ছাব্বিশ সালে দশম আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কায়। আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালের নবম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপটি ভারতে অনুষ্ঠিত হয়েছিল এবং এই টুর্নামেন্টের বিজয়ী দলও ভারত, এবং দুই হাজার ছাব্বিশ সালের দশম আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপটিও ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর জানতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।